পার্ক সার্কাস যে 7 পয়েন্ট রয়েছে, ঠিক 7 পয়েন্টে যে ময়দান রয়েছে, সেই ময়দানে এক বিশাল মেলা কিন্তু আয়োজন হয়েছে। এই মেলা শুরু হয়েছে নভেম্বর মাসে এবং চলবে পুরো ডিসেম্বর, ডিসেম্বর থেকে জানুয়ারি। যেটুকু জানা যাচ্ছে জানুয়ারি মাসের প্রায় শেষ পর্যন্ত নাকি এই মেলা চলবে। যদিও এখন সব দোকানপাট খোলা হয়নি, সন্ধ্যা নাগাদ অর্থাৎ এখন 3টা বাজছে, 3:30, 4টে, 4:30-এর মধ্যে সমস্ত দোকানই এখানে কিন্তু খুলে দেওয়া হবে। দেখতে পেয়েছেন একদম পার্ক সার্কাস যে 7 পয়েন্ট রয়েছে, সেই 7 পয়েন্ট এক্স্যাক্ট একদম 7 পয়েন্টের সামনেই কিন্তু গেট দেওয়া রয়েছে, সেখান দিয়েও আপনারা ঢুকতে পারবেন। এই হচ্ছে এখানে এন্ট্রি করার গেট আমি দেখিয়ে দিচ্ছি। Rainbow jeans centre, Ramiz wooden handicraft থেকে শুরু করে এটা হচ্ছে একদম পার্ক সার্কাস 7 পয়েন্ট, এটা প্রবেশদ্বার, ঠিক এখান দিয়ে প্রবেশ করতে পারবেন। আরও দুটি গেট রয়েছে, সেই গেটগুলো দেখানোর চেষ্টা করব। পার্ক সার্কাস 7 পয়েন্টে যে ওসমানিয়া ইসলামিক মেডিকেল ইনস্টিটিউট আছে, ঠিক সেখান দিয়ে আপনি গেট পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টেজ বা কালচারাল অনুষ্ঠানের পারফরমেন্স করার জন্য এটা ব্যবস্থাপনা করা হয়েছে। দেখতে পেয়েছেন খুব সুন্দর একটা লুক দেওয়া রয়েছে একটি প্রাণীর ছবির মুখ গহ্বরকে সামনে দিয়ে। আঙ্কেল, এগুলো ফিক্সড রেট? এগুলো 200 করে আছে, 180 টাকার নাইটি আছে, 70 টাকার লেগিংস আছে, 130 হাফ প্যান্ট রয়েছে। ইতিমধ্যেই কিন্তু অনেকে ভিড় করছেন, আলো জ্বলে উঠেছে। দেখতে পেয়েছেন অনেক বড় এলাকা নিয়ে পার্ক সার্কাস 7 পয়েন্ট যে রয়েছে, 7 পয়েন্টের পার্ক সার্কাস যে ময়দান, পার্ক সার্কাস ময়দানের মধ্যেই কিন্তু এই মেলার আয়োজন করা হয়েছে। এখানে এসে কলকাতায় এই মুহূর্তে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গেল। প্রচণ্ড মেঘলা ছিল, গুমসনি একটা ছিল, গুমোট ভাব ছিল। সেই গুমোট ভাব থেকেই এই বাচ্চাদের এখানে হচ্ছে গাড়ি রয়েছে, যার টিকিট মূল্য হচ্ছে 100 টাকা প্রত্যেকের জন্য। বাচ্চাগুলোর বয়স কমসে কম 4 বছরের নিচে হতে হবে, সেটা কিন্তু এখানে মেনশন করা রয়েছে, লেখা রয়েছে। এই যে একাধিক স্টাইলের গাড়ি রয়েছে এখানে। রং হচ্ছে দাদা, রং?
রঙও হচ্ছে, বৃষ্টিও হচ্ছে।
<laughs> সেটাই তো, বৃষ্টি হচ্ছে, রঙও হচ্ছে। হ্যাঁ, সেটাই। এখানে দেখছেন এই এটা রং শুরু করেছে, কিন্তু এই মুহূর্তে এখানে দাঁড়িয়ে কলকাতায় বৃষ্টিও এসে গেল। কদিন চলবে?
মেলাটা?
হ্যাঁ,
মেলাটার 15 দিন।
বৃষ্টি পড়ছে স্যার।
বৃষ্টি পড়ছে।
হ্যাঁ।
চলো, তোমায় খুলছি তো।
হ্যাঁ।
আর এরা কোথায় গেল মশারিমরা?
কই, এখনো পৌঁছায়নি। পুরো মেলাটা দেখানো হয়তো সম্ভব হচ্ছে না। মেদিনীপুর আচার, খুব সুন্দর সুন্দর এখানে কিন্তু আচারের স্টক আছে, আমি দেখছিলাম। এখানে হচ্ছে পার্ক সার্কাস ময়দানের ভিতরে একটি মসজিদ, আপনারা জানেন অনেকেই, সেই মসজিদের চারপাশেই মেলাটা হয়েছে বা হচ্ছে। মেদিনীপুর আচার এবং হজমি, বিভিন্ন রকমের আচার কিন্তু এখানে রয়েছে। দেখলেই কিন্তু জিভে জল চলে আসবে। অনেক সময় ভাত খেতে ইচ্ছে না করলে, মুখের রুচি নষ্ট হলে ইচ্ছে করে যে একটু আচার সংমিশ্রণ করে, তরকারি যেমনই হোক না কেন, একটু আচারের সংমিশ্রণ পেলে কিন্তু অনেক সময় খাওয়াটা খুব জুৎসই হয়, সুস্বাদু মনে হয়। যে খাবারটা যাচ্ছিল না, তারপরেও কিন্তু সেটা চলে যায়। তো সেই আচারই বিভিন্ন রকমের মেদিনীপুর। কাকা, মেদিনীপুরের কোথায় বাড়ি?
মেদিনীপুর থেকে বাল আসে।
হ্যাঁ।
এগরায়।
এগরা। আপনার বাড়ি কোথায়?
আমাদের হুগলি জেলায় রিষড়া।
হুগলি রিষড়াতে বাড়ি? আমার হুগলি আরামবাগে বাড়ি। হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের বাড়ি হচ্ছে রিষড়াতে, কিন্তু ওনার দোকানের নাম হচ্ছে মেদিনীপুর আচার। অর্থাৎ আচারের যে আইটেমগুলো এখানে উনি প্রেজেন্ট করেছেন, এগুলো সব মেদিনীপুর থেকেই আসে। শুকনা খাবার রয়েছে বিভিন্ন ধরনের, দেখতে পাচ্ছেন।
পাঁপড় বড়ি।
এই যে লঙ্কার আচার, এটা কি দাম আছে?
এগুলো 400 টাকা কিলো।
400 টাকা কিলো। অল্প পরিমাণ 100 গ্রাম নিলেও দেন?
100, হ্যাঁ, মিনিমাম 100।
আচ্ছা আচ্ছা, মিনিমাম 100 গ্রাম নিতে হবে। এটা
এটাও দাম অনেক ভ্যারাইটিস আছে, দাম এক।
এগুলো দাম এক। আচ্ছা, সবই এগুলো 400 টাকা কেজি।
দাম এক। তিনটা বেশি দাম আছে।
তিনটা বেশি, কোনটা কোনটা?
ওই পুরানো আমলা দেখুন কালো। হ্যাঁ, আমলকি মোরব্বা।
এটা কিসের? আমলকি। কি দাম আছে এটা?
এটা নূতন, এটা 350 টাকা, ওইটা আছে 500 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 500 টাকা।
পুরানোটা। এটা বড় পুরানো।
এই আমলকি রয়েছে, এটা হচ্ছে 500 টাকা, এটা আছে 350 টাকা, 500 টাকা। এখানে আবার রয়েছে দেখুন, মানে অসম্ভব অসম্ভব বেলের, এটা বেলের আচার।
ওটা বেলে মোরব্বা, বেলে, বেলে মোরব্বা।
মানে যারা আচার প্রিয় সত্যি এখানে এলে তারা আশা করি ফিরে যাবে না। লোকেশনটা আবার বলছি, কলকাতার পার্ক সার্কাস 7 পয়েন্টে এই মেলা হচ্ছে। আঙ্কেল, কবে থেকে শুরু হয়েছে?
পুজো থেকে।
পুজো থেকে। কদিন চলবে?
এখনো চলবে, এটা জানুয়ারি অবধি চলে।
জানুয়ারি পর্যন্ত চলবে। এখানে বেলের আচার আছে, আমলকির আচার আছে, লঙ্কার আচার আছে। এইটা কিসের আচার?
এটা মিক্স ফ্রুটের,
মিক্স ফ্রুটস। আচ্ছা, একদম জিভে জল আসার মতো আচার।
ড্রাই ফ্রুটের।
প্রত্যেকটা আচারেরই কোয়ালিটি কিন্তু খুব ভালো এবং যাতে মাছি না বসতে পারে তার জন্য খুব সুন্দর করে যত্ন সহকারে কিন্তু ঢেকে রাখা হয়েছে। আঙ্কেলকে আরও বলবো ভালো করে ঢেকে রাখার জন্য, যেহেতু খাবার জিনিস এবং মাছি হচ্ছে একটা জীবাণু ছড়ানোর, একটা রোগ ছড়ানোর একটা মাধ্যম।
প্রত্যেকটি আচারে ঢাকা দেওয়া রয়েছে, তবে মাছিদের উৎপাত তো থাকবেই। তারপরে উনি চেষ্টা করেছেন যত সম্ভব ওটাকে চাপা দিয়ে রাখার। দেখতে পাচ্ছেন আচারের স্টল। আমি ফোন নাম্বারটা ওনার দিয়ে দেবো। আপনারা কি প্রত্যেকটি মেলাতে বসেন না বড় মেলাতে বসেন?
বড় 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 হুগলি না, কলকাতায় আমাদের।
হুগলিতে কোথায় কোথায় বসেন?
আর এইখানে হবে আর কাঁকুড়গাছি সুভাষ মেলা 23শে জানুয়ারি, এক মাস।
23শে জানুয়ারি থেকে। আচ্ছা আচ্ছা, এক মাসের।
এখানে থাকি আমরা 3 মাস।
আচ্ছা আচ্ছা, আপনাদের কি যোগাযোগ করলে অন্য কোনোভাবে আচার পাওয়া যায়? অনলাইনের মাধ্যমে পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের হোম ডেলিভারি আছে, ফোন নাম্বার আছে।
হোম ডেলিভারি আছে। আমি কন্ট্যাক্ট নাম্বারটা এখানে আপনাদেরকে শো করে দিচ্ছি, 9038152948। এটা হচ্ছে আঙ্কেলের দোকানের নাম্বার। আপনারা চাইলে এই যে আচারের ভ্যারাইটিস দেখালাম, ওনাকে কন্ট্যাক্ট করে কিন্তু সরাসরি কথা বলে আপনার এলাকা থেকেও অনলাইনের মারফত অর্ডার দিতে পারেন। উনি আপনার ঠিকানায় সেই আচারকে কিন্তু পৌঁছে দেবে। এখানে দেখছেন মেদিনীপুরের আচার এবং এখানে শুকনা, এগুলো শুকনা খাবার রয়েছে বিভিন্ন রকমের
হজমি, এগুলো বিভিন্ন হজমি, বিভিন্ন খাওয়া দাওয়ার পরে
হজমি খাবার এগুলো সব, মানে যাদের হজমের প্রবলেম রয়েছে, খাওয়া দাওয়ার পরে হজমের সমস্যা হচ্ছে, ঠিকঠাক হজম হচ্ছে না, ক্লিয়ার হচ্ছে না, তাদের জন্য এখানে হজমের বিভিন্ন রকমের,
মুখরোচক এবং হজমি, এইগুলো সব আমলকির উপরে প্রসেসিং করা।
আচ্ছা আচ্ছা, আমলকির ভ্যারাইটিস রয়েছে, হজমের ভ্যারাইটিস রয়েছে। এক কথায় অসাধারণ ওনার স্টল রয়েছে। যারা কলকাতায় আসবেন, মনে হবে যে কোনো কাজের জন্য এসছেন, সময়টা কাটছে না, পার্ক সার্কাসের আশপাশে যদি থাকেন তাহলে সময় করে অবশ্যই চলে আসুন পার্ক সার্কাস 7 পয়েন্টে। সেখানে এসে এই মেলাতে আপনার পছন্দের খাবার কিনতে পারেন, পছন্দের জিনিসপত্র কিনতে পারেন এবং সঙ্গে যদি আপনার ফুটফুটে একটি বাচ্চা থাকে এবং কাপল যদি হয় অবশ্যই ওয়াইফ সহ যারা আসবেন তাদের জন্য খুব ভালো। আঙ্কেল আসছি, খুব ভালো ভালো কিন্তু এখানে বিভিন্ন রকমের ভ্যারাইটিস রয়েছে, খাবার রয়েছে, ভেলপুরি আছে এবং বাচ্চাদেরকে এন্টারটেনমেন্ট করার জন্য সবথেকে বড় কথা হচ্ছে এখানে আছে পপকর্ন আছে, বাচ্চাদের গাড়ি আছে, নাগরদোলনা তো দেখিয়েছি, আছেই সেগুলো। কারা দেখছেন, কোথা থেকে দেখছেন কমেন্টস করতে পারেন, কমেন্ট করুন কে কোথা থেকে দেখছেন। বাচ্চাদের জন্য এখানে দেখতে পাচ্ছেন গাড়ি রয়েছে, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে এই মুহূর্তে কলকাতায় দাঁড়িয়ে আছি, এখানে কিন্তু বৃষ্টি হচ্ছে। নাও এখন হচ্ছে কলকাতায় বৃষ্টি পড়েছে, ঝোড়ো বৃষ্টি হচ্ছে, একদম সামান্য দু এক ফোঁটা করে কিন্তু বৃষ্টি পড়ছে, প্রচণ্ড মেঘলা ছিল। এখানে দেখুন একটা বিপদ, যারা অন্যমনস্কভাবে চলবে মেলার এখানে হচ্ছে হাঁটার জন্য এই জায়গাগুলো তৈরি করে রাখা আছে, ঠিক এখানে এইভাবে পেরেকগুলোকে দেওয়া রয়েছে, কেউ যদি পা দিয়ে দেয় কত বড় যে বিপদ হবে। হ্যাঁ, চেষ্টা করি এটাকে ঘুরিয়ে দেওয়ার। অনেক পেরেকই রয়েছে, তার মধ্যে এটা সব থেকে বড় বিপদ হয়ে রয়েছে, মানুষের বিপদ হয়ে যাবে। এখানে রয়েছে হরিয়ানা হ্যান্ডলুম। হরিয়ানার বিভিন্ন রকমের হ্যান্ডলুম এখানে পেয়ে যাবেন, বিভিন্ন দামের, বিভিন্ন কোয়ালিটির। শীতের জন্য কিছু এখানে রয়েছে। হাই ব্রো, কবে থেকে হচ্ছে মেলা?
हाँ?
कितने दिन से हो रहा है ये मेला?
10 दिन।
10 দিন সে। দেখছেন অনেক ভালো ভালো কালেকশন রয়েছে কিন্তু। এখন উনি জাস্ট স্টল সাজাচ্ছেন, সো বেশি দেখানোর বা বেশি ঘাটানোর সময়ও আমার নেই। না হলে কিছু জিনিসের প্রাইস হয়তো দেখানো যেত। পার্ক সার্কাস 7 পয়েন্ট, সিউড়ি শিল্প প্রতিষ্ঠান, কে কালিম গ্লাস। এই মুহূর্তে আমি রয়েছি Arambagh Voice-এর সঙ্গে কলকাতার পার্ক সার্কাস 7 পয়েন্ট থেকে। কলকাতার পার্ক সার্কাস 7 পয়েন্ট যে ময়দান রয়েছে, সে ময়দানের ভিতরে মেলা বসেছে। সেই মেলাতে দেখুন বাচ্চারা এনজয় করছে। এখানে রয়েছে মসজিদ, বাচ্চাদের খেলার ব্যবস্থা, বিভিন্ন রকমের গাড়ি আছে, নাগরদোলনা আছে। চেষ্টা করব আরেকটু আপনাদেরকে দেখানোর। পাঞ্জাব হ্যান্ডলুম, আগে ছিল হরিয়ানা হ্যান্ডলুম, এখানে রয়েছে Punjab handloom, bedsheet, blanket, comfortable, comforter etc. এখানে রয়েছে একদম বিভিন্ন রকমের কাঁচের জিনিসপত্র, চীনামাটির জিনিসপত্র রয়েছে। এই দিকের একটা গেট রয়েছে, এই গেটটা হচ্ছে লেডি ব্রাবোর্ন কলেজ যে রয়েছে ওদিক থেকে আপনারা আসতে পারবেন।
इतना बड़ा तो होगा। मेरी जान।
কলকাতা পার্ক সার্কাস 7 পয়েন্ট যে ময়দান, সেই ময়দানে মেলা চলছে। আর কিছু চিত্র তুলে ধরার চেষ্টা করলাম। खैरियत? पहचानते? जी, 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 हुगली डिस्ट्रिक्ट आरामबाग। आप रहते हैं ना?
हाँ, हाँ।
दारुल इरशाद में?
जी, जी।
वहाँ पे काम कर रहे हैं?
वही कर रहे हैं, किसी काम से आए हैं।
घर काम था?
यहाँ कंपनी का घर है, ये पार्क सर्कस।
ठीक है, ठीक है। उस्ताद अच्छा है ना?
हाँ, हाँ।
जी, जी। যাই হোক, চলার পথে, ঘোরার পথে পরিচিত অনেকের সঙ্গে দেখা হয়ে যাচ্ছে। ও দীর্ঘ, আফটার লং টাইম ওনার সঙ্গে সাক্ষাৎ হলো, ব্যবসা সূত্রে পরিচয়। ঠিক আছে, সকলে ভালো থাকবেন। Okay, bye. Arambagh Voice YouTube চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নিত্য নতুন খবরের আপডেট পেতে এবং নতুনত্ব ব্লগ পেতে আরামবাগ ভয়েসের সাথে থাকুন। আমাদের Facebook page Arambagh Voice follow করে লাইক দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.